বাড়ি বানাচ্ছেন, কিন্তু জানেন কি বাড়ি বানানোর আগে Soil Test করা কেন জরুরি? Soil Test মানে হলো যে জায়গায় আপনি বাড়ি বানাচ্ছেন তার মাটি কতটা শক্ত, তার নিচে কি কি আছে সেটাই ভালো করে জেনে নেওয়া। কেন এটা করা এতটা দরকারি চলুন জেনে নিই। আপনার বাড়ির পুরো ভারটাই মাটির ওপর থাকে। মাটি যদি দুর্বল হয় বা নিচে নরম মাটি থাকে তাহলে ভবিষ্যতে বাড়িটিতে ফাটল আসতে পারে বা বাড়িটি দেবে যেতে পারে। Soil Test করলে ইঞ্জিনিয়ার বুঝতে পারেন কেমন ভিত তৈরি করতে হবে যাতে আপনার বাড়িটি মজবুত থাকে। এছাড়াও সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী ফাউন্ডেশন তৈরি করলে অতিরিক্ত খরচও এড়ানো যায়। ধরুন যদি আপনি জানেন মাটি শক্ত, তাহলে গভীর ভিতের প্রয়োজন পড়বে না, ফলে টাকা বাঁচবে। আবার মাটি যদি নরম হয় তাহলে আগে থেকেই সঠিক ভিতের ব্যবস্থা করা যাবে, পরে ভেঙে আবার বানানোর ঝামেলা থাকবে না। আর সবচেয়ে বড় কথা, সয়েল টেস্টিং আপনার বাড়ির নিরাপত্তাকে নিশ্চিত করে। তাই নিশ্চয়ই বুঝতে পারছেন সয়েল টেস্টিং করাটা কতটা প্রয়োজনীয়। আজকের একটা ছোট্ট খরচ ভবিষ্যতে কিন্তু বড় ক্ষতির হাত থেকে আপনাকে বাঁচাবে। যাই হোক, এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন।